কৃষকের কি অবস্থা বর্তমানে এখন?
কৃষক শেষ একবারে।
আসসালামু আলাইকুম। আজ অবস্থান করছি পাবনা জেলা ফরিদপুর উপজেলা ঐতিহ্যবাহী ধানকাটার হাটে। আজকে জানিয়ে দেবো সকল ফসলের পাইকারি বাজার। আজকে কিন্তু ভাই পেঁয়াজের বাজারে কিন্তু একেবারে ধস নামছে। আসুন আমরা যারা ক্রেতা তাদের কথা বলি। তাছাড়া কি অবস্থা?
বাবু অবস্থান খারাপ, আগিয়েছিলে বাবু সেরকম আর পাইছি গেছে।
তাই না?
হ্যাঁ।
মানে কিরকম পাইছে?
পাইছি গেছে, মন খারাপ, 1000 নাই।
এইমাত্র বিক্রি করার কথা বলি। ভাই পেঁয়াজ কত বিক্রি করলেন?
3500।
বাজার কি একেবারে আজ নরম নাকি?
হ্যাঁ।
এই মাত্র এই পেঁয়াজটা বিক্রি করার কথা বলি। কাকা পেঁয়াজ কত বিক্রি করলেন?
3820।
আজকে বাজার কি কম নাকি একটু?
আজ বাজার একটু কম।
পেঁয়াজ কত বিক্রি করলেন ভাই?
300।
মানে 3300?
হ্যাঁ, 33।
এই পেঁয়াজটা এই মাত্র বিক্রি হলো, কথা বলি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি পেঁয়াজ বিক্রি করলেন?
জি।
কত করে বিক্রি করলেন?
3800।
3800। বাজার কি রকম যাচ্ছে আজকে?
বাজার ভাই কম আজকে।
ভাই বাজার কি রকম যাচ্ছে আজকে?
বাজার 700-800 কম পার মনে।
তাই না?
হ্যাঁ।
আর আপনার কৃষকের কি অবস্থা বর্তমানে এখন?
কৃষক শেষ একবারে।
এই পেঁয়াজটা এইমাত্র বিক্রি করা হলো, কথা বলি। পেঁয়াজ বিক্রি করলেন?
পেঁয়াজ বিক্রি 3400।
কত করে বিক্রি করলেন? 1400 টাকা মন। আজকে পেঁয়াজের বাজার যাচ্ছে কত?
34, 35, উপর বাজার দেখা যাচ্ছে 3600-র মতো আর কি যাচ্ছে।
পেঁয়াজের বাজার ধস নামছে নাকি?
হ্যাঁ, পেঁয়াজের বাজার অনেকটাই ধস নামছে।
আজকে কি বাজার কি কম যাচ্ছে নাকি?
বাজার অনেক কম।
বেসন পেঁয়াজ এর মধ্যে বিক্রি হলো, কথা বলি। কাকা বেসন পেঁয়াজ কত বিক্রি করলেন?
2500, 2500।
বেসন পেঁয়াজ বিক্রি হলো, কথা বলি। কাকা বেসন পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
2400।
আজ কিন্তু ভাই পেঁয়াজের বাজারে ধস নামছে, দেখছেন এখানে শ শ মণ পেঁয়াজ। রসুন এই মাত্র বিক্রি হলো, কথা বলি। রসুন কত বিক্রি করলেন?
2250।
2250 টাকা মন।
হ্যাঁ।
এই রসুনটা এই মাত্র বিক্রি হলো, কথা বলি। কাকা রসুন কত বিক্রি করলেন?
2750।
2750। রসুনটি এই মাত্র বিক্রি করা হলো, কথা বলি। ভাই রসুন কত বিক্রি করলেন?
2300 টাকা বেচলাম ভাই।
2300 টাকা মন।
2300 টাকা।
বাজার কি একেবারে নরমাল নাকি?
বাজার তো নর্মালি, রসুন কি 2300 টাকা রসুন কর।
10,000 টাকা মন কিনি লাগাইছি।
আর এখন বাজার নাই।
এখন বাজার হলি 2000 1800 ভাই।
আসলে ভাই ধান কত বিক্রি করলেন?
1270 ভাই, 1270।
কি ধান?
29।
29 ধান। ধানটি এই মাত্র বিক্রি করা হলো, কথা বলে। ধান বিক্রি করলেন নাকি?
হ্যাঁ, ধান বিক্রি করলাম।
কত করে বিক্রি করলেন?
1280 টাকা ভাই।
কি ধান?
এটা 29 ধান ভাই।
ধান কত করে বিক্রি করলেন?
1370।
ধান কত বিক্রি করলেন?
1380।
1380।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাকা ধান কত বিক্রি করলেন?
1330 টাকা।
1330 টাকা। কি ধান?
29 ধান।
এইমাত্র পাট বিক্রি করা হলো, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পাট কত বিক্রি করলেন?
পাট বিক্রি করলাম 4100।
4100 টাকা মন।
4100 টাকা মন।
মাত্র যিনি পাট বিক্রি করলেন, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পাট কত বিক্রি করলেন?
এই 4100।
4100। আসুন যিনি ব্যাপার আছে কথা বলি। ভাই গমের বাজার যাচ্ছে কত?
1920 টাকা।
জবের বাজার কত?
জবের বাজার 2300 টাকা।
কালার বাজার কত?
কালাই 2800 টাকা।
মটরের বাজার কত?
2600 টাকা।
ভুট্টার বাজার কত?
ভুট্টা 1320 টাকা।
জবের বাজার কত?
জব আপনি হলে কিন 2300 টাকা।